আমার ছেলেটা সবজি একদমই খেতে চায় না। সবজি না খাওয়ার জন্য যে একটু শাসন করব কিংবা সবজিটা জোর করে খেতে বলবো, আমিও তো ছোটোবেলায় সবজি খেতে চাইতাম না। সত্যি কথা বলতে শীতকালে ফুলকপি ছাড়া আর কিছুই ভালো লাগতো না। এখন কিন্তু সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। ফুলকপি বাঁধাকপি থেকে শুরু করে মূলা, বেগুন যা যা আছে আর কি, সব সবজি এখন এত বেশি ভালো লাগে। তো আজকে কয়েক রকম সবজি দিয়ে একদম তরতাজা রুই মাছ রান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না করব সেই সেম সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স, যেহেতু আমরা বাসায় এটাতেই খাই। তো যাই হোক, আমি হচ্ছে মাছ ভাজতে দিয়ে দিয়েছি প্রথমে, আর ভাবলাম যে পাশের কড়াইটাতে একটু মানে সবজিটা প্রথমে কষিয়ে নেই, আর সাথে এক পাশে মাছ ভাজাটা হতে থাক। কারণ হচ্ছে এখন শীতকাল যেহেতু বেলা ছোট, সময় পাওয়া যায় না রান্নার। সকালের খাবার খেতে খেতেই দেখবেন সবার দশটা সাড়ে দশটা এগারোটাও বেজে যায়। তো দুপুরে রান্না করার টাইমটা খুবই কম থাকে, তো আমি একটু তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করি। তো মাছটা পাশের চুলায় ভাজতে দিয়ে এখানে আমি হচ্ছে সবজি কষানোর জন্য প্রথমে হচ্ছে মশলাটা রেডি করে নিচ্ছি। তো তেল গরম হলে পেঁয়াজ কুচিটা হালকা করে ভেজে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন আর কাঁচামরিচ বাটা। তো কাঁচামরিচ বাটাও দিয়েছি, তবে মরিচের গুঁড়াও কিন্তু দিব, মানে শুকনো মরিচের গুঁড়া, কারণ আমাদের বাসায় কাঁচামরিচ আর শুকনো মরিচ এই দুটা মিক্স করেই খাওয়া হয়। আমার শ্বশুর হচ্ছে শুকনো মরিচের তরকারিটা খুব বেশি খেতে পারেন না, তাই জন্য আমি এভাবে মিক্স করেই দিই যাতে সবাই খেতে পারে। তবে যেদিন মাংস রান্না করি সেদিনের কথা আলাদা, সেদিন আমি শুধুমাত্র শুকনা মরিচের গুঁড়াটাই ব্যবহার করি। তো সব রকম মশলা দিয়ে দিয়েছি, হলুদ মানে ধনিয়া জিরার গুঁড়া একটু, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে বাসায় ছিল হচ্ছে মূলা, আর এটা হচ্ছে উপরের যে আবরণটা থাকে মূলার, সাদা হয় কিংবা হচ্ছে আর কি কালার হয় আমার খেয়াল নেই, তবে এটা হচ্ছে একটু লাল লাল টাইপের ছিল। তো সেই মূলাটাই দিয়েছি, সাথে সিম আর বেগুন দিয়েছি, একদম তরতাজা সব সবজি। তো দেখে বেশ লোভ হচ্ছিল, ভাবলাম আজকে সবজি দিয়ে এই তরতাজা রুই মাছের ঝোলটা করে ফেলি। তো সবজিটা কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি, কষানো হবে। এদিক থেকে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। তো মাছগুলো আজকে একটু কড়া ভাজা করব। আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা কিন্তু জানেন যে আমি মানে নদীর মাছ যেগুলো হয় ছোট থেকে মিডিয়াম টাইপের ওইগুলো আমি কষিয়ে রান্না করি, তবে এই মাছগুলো একটু কড়া ভাজা খেতে আমার ভালো লাগে। তবে মাঝে মধ্যে আবার এই যে সবজিগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এই মাছের সাথে সাথে আজকে আমি সবার জন্য কালোজিরা ভর্তা করব, কারণ দুপুরবেলা সবাই একটু খাওয়া দাওয়া করে। সকালবেলা অনেকেই আছে যারা আমার বাসায় ভাত খায় না, দুপুরবেলা ভাত খায়। তো গরম গরম ভাতের সাথে কিন্তু কালোজিরা ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার তো অনেক বেশি পছন্দ কালোজিরা ভর্তা। তো এই যে সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এভাবে সবজি দিয়ে মাছের ঝোল খেতে যে কি পরিমাণ মজা লাগে, শীতকাল ছাড়া কিন্তু আবার এমন তরতাজা সবজিগুলো পাওয়াও যায় না। তো তাই জন্য মানে শীতকাল থাকতে থাকতে এই টাটকা সবজি থাকতে থাকতেই কিন্তু বিভিন্ন রকমভাবে সবজিগুলো খেয়ে নিতে হবে।
তো তারপরে কিন্তু যখন ঝোলটা ফুটে উঠেছে আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি। ছোটবেলা থেকে আমি শুনেছি যে রুই মাছের মাথা নাকি সব থেকে বেশি মজা, মানে সব মাছের মাথার মধ্যে রুই মাছের মাথাটা বেশি মজা। তো মাথা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার আবার যে কোনো মাছের মাথা হলেই হয়, মানে বড় মাছ আর কি। তো মাছগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এখন এই যে মানে ভাজা জিরা বেটে নিয়েছি, গুঁড়া করার সময় নাই, মানে শিলপাটা যেহেতু মশলা বেটেছিলাম ভেজা ছিল, তাই আমি বেটেই নিয়েছি। সেটা একটু মানে তরকারির ঝোলের সাথে মিক্স করে দিয়ে দিলাম। তো এখন একটু নেড়েচেড়ে আরও সাত আট মিনিট ফুটিয়ে নিয়েছি। একদম কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে গেছে। তো গরম গরম ভাতের সাথে দুপুরবেলা একদম জমে যাবে। কেমন লাগলো কিন্তু এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমার মতো সবজি দিয়ে এভাবে মাছ রান্না করেন সেটাও কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।